সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের রান্নার কাজে লবণ এমনই ব্যবহার করি যে লবণ ছাড়া আমরা ভাবতেই পারি না। লবণ ছাড়া আমাদের জীবন একেবারে ফিকে। তো শুধু লবণ রান্নার কাজেই নয়, লবণ দিয়ে আমরা দৈনন্দিন জীবনের অনেক কাজই করে নিতে পারি। আর সেই কাজগুলো কি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ইউনিক কিচেন ট্রিক্স। আজকে আমি লবণের প্রায় দশ রকম কিচেন ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম ট্রিক্সটি হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ গ্লাস গরম জল, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ আর জল খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আমরা কম বেশি অনেকেই জানি যে যদি আমাদের ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, তাহলে এই লবণ জল যদি গার্গল করি তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু গলা ব্যথা থেকে আমরা রেহাই পাই। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা রুমাল। তোমরা যে কোনো সুতির কাপড় হলেই হবে, ছোট একটা কাপড় নিয়ে নিলেই যথেষ্ট। এই কাপড়ে এবার আমি দিয়ে দেব কিছু পরিমাণ লবণ। তারপরে এটাকে আমি একটা পুটলি করে নেব। আর এই পুটলি করে নেওয়ার পরে এটা এত কাজের একটা জিনিস তৈরি হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমাদের অনেক সময় কি হয়, হাতে পায়ে যেখানে সেখানে জয়েন্টে ব্যথা করে। এই লবণের পুটলিটা তৈরি করে নিয়ে এই গরম তাওয়াতে যদি একটু সেকে নিয়ে তারপরে যেখানে ব্যথা থাকবে সেখানে যদি এইভাবে একটু একটু করে লাগাই বা সেক দিই, তাহলে কিন্তু খুব সহজেই ব্যথা থেকে আমরা রেহাই পেয়ে যাব। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ গ্লাসের মতো গরম জল, আর এই জলে দিয়ে দেব কিছু পরিমাণ লবণ আর কিছু পরিমাণ পাতিলেবুর রস। আর এটা একটা মিক্স করে সলিউশান তৈরি করে নেব। অনেক সময় কি হয়, আমরা মাছ খেতে গিয়ে মাছের কাঁটা গলায় আটকে যায়, আর কোনোভাবেই কিন্তু সেটা গলা থেকে নামতে চায় না। তো যদি এই সলিউশানটা তৈরি করে আমরা খেয়ে নিই তাহলে মাছের কাঁটাটা খুব সহজেই গলা থেকে নেমে যাবে বা গলে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা চায়ের চামচে খুবই অল্প পরিমাণে গরম জল নিয়ে নিয়েছি, আর এই জলে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
এক চিমটে লবণ আর এই গরম জলের একটা এমন সলিউশন তৈরি হলো, সেটা খুবই উপকারী। অনেকেরই মুখে ব্রণ হয়ে থাকে আর হাত দিয়ে টিপাটিপি করলে কিন্তু সেখানে কালো দাগ পড়ে যায় আর অনেক ব্যথাও করে। তো যাদের ব্রণ হয় তারা যদি এইভাবে ইয়ারবাড দিয়ে বা ইয়ারবাড না থাকলে তুলো দিয়েও তোমরা এই গরম জলটার মধ্যে ডিপ করে নিয়ে যেখানে ব্রণ থাকবে সেখানে যদি একটু চেপে ধরো হালকা করে, তাহলে ব্রণটা কিন্তু বসে যাবে আর সেটা আর পেকেও যাবে না আর ব্যথাও করবে না। এইভাবে লবণ জল একটু লাগিয়ে দিলেই কিন্তু সেটা বসে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। স্টিলের বাসনপত্র অনেক দিন ধরে ব্যবহার করার ফলে ওর নিজস্ব যে গ্লেজ থাকে সেটা নষ্ট হয়ে যায়, আর তার জন্যই আজকে একটা ছোট্ট ট্রিক। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর দেখছো বাটিটার কোনো গ্লেজ নাই, গ্লেজটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর একটুখানি পাতিলেবুর রস। এখানে আমি পাতিলেবুর রস দেওয়ার পরে খোসাটা কিন্তু ফেলে দেব না, এটা দিয়েই খুব ভালোভাবে ঘষে নেব। এইভাবে যদি লবণ আর লেবুর রস যে কোনো স্টিলের বাটিতে বা থালাতে ভালোভাবে ঘষে নিই, তারপরে যদি ধুয়ে নিই, তাহলে দেখবে ওর যেটা গ্লেজ হারিয়ে গেছিলো সেটা পুনরায় ফিরে আসবে। আজকের ট্রিকগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও। আর আজকের ট্রিকের মধ্যে কোন ট্রিকটি তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই এসে জানাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। চপিং বোর্ড আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি কাটাকুটির কাজে, কিন্তু চপিং বোর্ডটা আমরা কাটার পরে সরাসরি ধুয়ে পরিষ্কার করে নিই, কিন্তু এটা জীবাণুমুক্ত করাও অনেক জরুরি। যেহেতু এখানে আমরা খাবার জিনিস কেটে থাকি, যদি জীবাণু থাকে তাহলে সেগুলো আমাদের পেটের মধ্যে যেতে পারে। তাই আজকে একটা ছোট্ট ট্রিক, এই চপিং বোর্ডের উপরে দিয়ে দিলাম এক চামচ লবণ আর অর্ধেক পিস নিয়ে নিয়েছি পাতিলেবু, আর এটা দিয়ে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। এই ঘষে নেওয়ার ফলে চপিং বোর্ড তো পরিষ্কার হবেই হবে, তার সঙ্গে চপিং বোর্ড কিন্তু জীবাণুমুক্তও হয়ে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি এখানে একটা স্টিলের পাত্রে খানিকটা জল নিয়ে নিয়েছি আর এই জলে দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচের মতো ডিটারজেন্ট পাউডার।
আমরা অনেক সময় ভয় করি যে বিভিন্ন ধরনের কালারের কাপড় একসঙ্গে যদি ভিজিয়ে দিই তো কোনোটার কালার কোনোটাতে যদি লেগে যায়। তো আজকের যে ট্রিকটা আমি দেখাচ্ছি এটাতে কোনো সময় একটার কালার ছুটে অন্য কোনো কাপড়ে লাগবে না। দেখো আমি এখানে সাদার সঙ্গে লাল দুটোই আমি ভিজাচ্ছি, আর যেহেতু এখানে লবণ দিয়েছি তাই এখানে কালার ছুটে গিয়ে লালের কালার সাদাতে লাগবে না। দেখো আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি। যে কোনো জিনিস পরিষ্কার করার সময় যদি একটু লবণ দিয়ে দাও তাহলে সেটাতে কিন্তু কোনো কালার ছুটবে না, কালারটা যেমন ছিল ঠিক তেমনই থাকবে। দেখো সাদা আর লাল দুটো একসঙ্গে একই পাত্রে ভেজানোর পরে জলের কালার একটুও পরিবর্তন হয়নি। দেখতেই পাচ্ছ একেবারে সাদাই রয়েছে জলের কালার। তোমরা নিজের চোখে দেখে বিশ্বাস করে নাও যে যদি লবণ দেওয়া যায় একটু ডিটারজেন্ট পাউডারের সঙ্গে তাহলে কোনো দিন কালার উঠবে না কাপড়ের। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি এখানে একটা ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি আর এটাতে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ, আর এই লবণে দিয়ে দেব দুই ফোঁটার মতো সর্ষের তেল। লবণ আর সর্ষের তেল খুব ভালোভাবে মিক্স করে নেব। অনেক সময় কি হয়, অনেকেরই একটা অসুবিধা হয় যে দাঁতের মাড়ি ফুলে যায়, মাঝে মাঝেই ফুলে যায়, ব্যথা করে। তো যদি এই লবণ আর সর্ষের তেলের যে মিশ্রণটা এটা যদি আঙ্গুলে করে দাঁতের গোড়াতে ঘষা যায় খুব আলতোভাবে, আর যেই জায়গাটা ফুলে গেছে মাড়ির সেই জায়গাতে যদি একটু আলতো করে চাপ দেওয়া যায় তাহলে কিন্তু এই মাড়ি ফুলার অসুখ থেকে খুব সহজেই রেহাই পেতে পারে। আজকের ট্রিকগুলো যদি সামান্য পরিমাণও তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস বের করার পরে সরাসরি জল দিয়ে দিই, আর এই জল দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যায় বরফটা গলতে। তো শুধু জল দিয়ে বরফ গলতে যতটা সময় লাগে, এই জলের মধ্যে যদি এক চামচ লবণ দিয়ে দিই তাহলে তার অর্ধেক সময়ে কিন্তু বরফটা গলে যাবে। এই ধরনের নতুন নতুন কিচেন টিপস পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।